মেয়ে যতটুকু পাওয়া দরকার মেয়েকে দিবেন, ছেলে যতটুকু পাওয়া দরকার ছেলেকে দিবেন। যদি কিভাবে বন্টন করতে হবে, কেমনে বন্টন করতে হবে, এই যে হুজুর আছে, কত সুন্দর আলেম আছে, তাকে জিজ্ঞাসা করবেন, সে আপনাদেরকে উত্তর দিয়ে দিবে। এভাবে আপনারা বন্টন করবেন। ওয়ারিসদেরকে আপনারা ঠকাবেন না। যদি ওয়ারিসদেরকে ঠকান, আপনাদের চেহারা কুকুরের মতো বের হয়ে নাভিতে আসবে, আর নাভিতে যদি আসে আমরা কোনোদিন জান্নাতে যেতে পারবো না। আমার ভাইয়েরা,
জমি কি লিখে দেওয়া শুনলি
জমি, হ্যাঁ এটা তো আপনাকে লিখে
কেন? তো স্যার লিখে দেওয়ার কথা বলছে,
শোনেন, এটা তো আপনি যদি লিখে না দেন, তাহলে তো পরবর্তীতে এই ওই সম্পত্তির মেয়ে যে মেয়ে হলো, কোরআন দিয়ে তো সবকিছু হয় না, অনেক সময় হাদিস আছে বাবা, অনেক তো
যে পায় সে পাবি, তা আপনি কথা বলবেন কেন? শুনে শুনে জানাই,
শোনেন হুজুর, মেয়েকে তো পরবর্তীতে আপনি শোনেন, কোরআনের আয়াত দিয়ে তো সব হয় না, অনেক কিছু হাদিস আছে, মাসলা আছে, বুঝেন নাই? এই কোরআন থেকে কোরআনকে কিয়াস করে আপনার ইয়ে বানানো হয়েছে, ইজমা কিয়াস এগুলো বানানো হয়েছে, বুঝেন না? বুঝছেন?
যখন কোরআন আসবি তখন ইসমাকে সব
তা তো ঠিকই আছে, জি, তা তো ঠিকই আছে ইনশাআল্লাহ। তবে মেয়েকে প্রাপ্ত সম্পত্তি আপনাকে লিখে আপনার দিতে হবে, বুঝছেন?
সেই জায়গা।
এটা।